হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু ঈদ চলে আসছে, আর কিছুদিন আছে বাকি, তো টুকটুকু আপুদের জন্য, লাল পরি আপুদের জন্য, আমার সোনামণিদের জন্য ছোট ছোট কিছু বেবি ড্রেস নিয়ে এসেছি, অনেক কিউট কিউটের মধ্যে।
গেঞ্জিও 130 টাকা, সেট 260 টাকা।
তো আমি টুকটুকু একদম ছোট্ট পরীদের জন্য কিছু ড্রেস রেখেছি, এখান থেকে শুরু করব। ফার্স্টে একটা ডিজাইন, একটা ডিজাইনে কতগুলো কালার, এখানে আরেকটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর থাকবে। এখানে এটার মধ্যে ব্যাগ থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি, এটা অনেক কিউট একটা ড্রেস, ওয়াও, বেবি টপস, হ্যাঁ বেবি ফ্রক।
এটি 28, এটা সাইজটা হচ্ছে 28 থেকে 32,
হাতাটা অনেক সুন্দর, বাটারফ্লাই হাতা থাকবে এবং বাটন দেওয়া থাকবে বুকের মধ্যে, এগুলো ওপেন করা যাবে, এখানে ডিজাইন করে দেওয়া আছে।
28 থেকে 32
ফ্যাব্রিকটা হচ্ছে মোমোচা সিল্ক যেটা, সেটা কিন্তু হ্যাঁ একদম সফটের মধ্যে। ওয়াও,
সাইজ হচ্ছে 28 থেকে 32, মাত্র 400 টাকা,
দাম দিচ্ছি কত? 400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর বেবি ড্রেসগুলো। হ্যাঁ অনেক কিউট কিন্তু। সাইজটা দিচ্ছি কত থেকে কত?
মাত্র 400 টাকা। 28 থেকে 32, মানে 5 থেকে 8 বছর বাচ্চা।
28 থেকে 32। মাশাআল্লাহ, এখন যেটা দেখাবো না, এত সুন্দর, এত সুন্দর, এটা এত কিউট একটা মানে গাউন, বেবি গাউন। দেখেন বুকের মধ্যে অনেক সুন্দর করে গোলাপের মতো র্যাফেল করা আছে, এখানে লেস ওয়ার্ক করা আছে। প্রথম থাকবে হচ্ছে আপনার এক কালারের কাপড়ের উপর, আর নিচে থাকবে ডিজিটাল প্রিন্টের উপর। একটু উঠান।
এটার সাইজটা হচ্ছে 28 থেকে 32, 5 বছর থেকে 8 বছর বাচ্চা, মাত্র 450 টাকা।
দাম কত ভাইয়া? 450 টাকায় সুন্দর বেবি ড্রেস পেয়ে যাচ্ছেন। বেবির সাইজ হচ্ছে
5 থেকে 8 বছর,
5 থেকে 8 বছর, আর সাইজটা কি 28 থেকে 32।
28 থেকে 32,
দাম দিচ্ছি 450 টাকা।
মাত্র 450।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে এবং আমাদের শোরুম ফার্স্ট চয়েসে চলে আসতে হবে, যেটা ঢাকা নিউ মার্কেটের সাথে।
আর আমাদের এখানে একটা সুযোগ সুবিধা আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সিরিয়াসলি এই অপরচুনিটি কেউ দেয় না, বাট আমাদের ফার্স্ট চয়েসের অনার।
এবং আমাদের আপুদের জন্য কিউট বাচ্চাদের সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে, সুন্দর রাইফেল করা, এখানে খুব রাবার ইয়ে দেওয়া আছে এবং ড্রেসের সাথে একটা ব্যাগ ফ্রি।
ওয়াও, এটা কি নিয়ে আসছে? বেবি বেবি এলাস্টিক করে। ওয়াও, এটা ধরেন তো একটু, মাশাআল্লাহ কত কিউট লাগবে। বেবি ব্যাগ ফ্রি দিচ্ছে।
সাইজটা হচ্ছে 28 থেকে 32,
এখানে অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, যে বক্স কুচি দেওয়া আছে এখানে অনেক সুন্দর করে আপনার লেসটা দেওয়ার জন্য একদম বারবি একটা লুক চলে আসছে।
পিছনে জিপার দেওয়া আছে, পিছনে প্রতিটা জিনিসের জিপার দেওয়া আছে।
জিপার দেওয়া থাকবে। এটা অনেক কিউট। এটা সাইজটা বলেন।
এটার সাথে একটা ব্যাগ ফ্রি। 28 থেকে 32, 5 বছর থেকে 8 বছর বাচ্চা পড়তে পারবে, 9 বছর বাচ্চারও লাগবে।
28 থেকে 32,
এটা প্রাইসটা মাত্র 450 টাকা,
প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে, 450 টাকা।
প্রত্যেকটার সাথে মাত্র 450 টাকা,
মাশাআল্লাহ, একদম পুরো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ব্যাগ।
450।
অনেক সুন্দর একটা সেট, বেবি ড্রেস সেট। হ্যাঁ
এখানে নিচে র্যাফেল করা আছে, প্রতিটার সাথে একটা ব্যাগ ফ্রি।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 450। এখন দেখাবো খুবই সুন্দর কিউব বাচ্চাদের কুটি ড্রেস।
450 টাকা ছিল। ওয়াও,
এটা হচ্ছে কুটি ড্রেস, এটার কুটিটা অ্যাডজাস্ট, এটা পড়তে হবে, হ্যাঁ, সাইডে ফিতা দেওয়া আছে এবং এখানে এটা বাঁধার জন্য এই একটা ফিতা দেওয়া আছে
সোরাগ স্টাইলে থাকবে, অনেক সুন্দর কিউট,
এবং সাইড ছোট বড় করার জন্য চাপানোর জন্য এখানে ফিতা দেওয়া আছে। মাত্র 450 টাকা। এটার সাইজটা হচ্ছে 28 থেকে 32, 5 থেকে 8 বছর বাচ্চা পড়তে পারবে।
অনেক সুন্দর। বেবিদের ঈদের প্রথম ড্রেস হতে পারে এটা, এত কিউট, মানে কি বলবো, একদম নিউ প্যাটার্নের। আর সবচেয়ে বেশি ভালো হচ্ছে এগুলো কমফোর্ট।
মাত্র 450, 500 টাকা এটা। এগুলোর দাম হলো 500 টাকা করে।
500 টাকা। কালার গুলো দেখেন, মিন্ট কালার থাকবে। বেশি বেশি করে লাইক চাই, শেয়ার চাই, কমেন্টস করবেন।
এটা ভাঙচুর কাপড়ের মধ্যে, এটি হলো হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে, প্রাইস মাত্র 500 টাকা।
এইটার এই দেখেন, এইটা ম্যাচিং করে বাটনটা দেওয়ার কারণে জামাটা আরো সুন্দর লুক চলে আসে। দেখেন এখানে ম্যাচিং বাটন আর এখানে অনেক সুন্দর লেস ওয়ার্ক করা দেওয়া আছে। এন্ড এটা কিন্তু হচ্ছে আপনার কোটি প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস, 500 টাকা।
প্রাইস মাত্র 500। এটা সাইজটা হচ্ছে 28 থেকে 32, 5 বছর থেকে 8 বছর, 8-9 বছর বাচ্চা পড়তে পারবে।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের আরেকটা সুন্দর টু পিস।
এখন দেখাবো টু পিস।
ওয়াও, এটা বেবিরা যারা বড় আছে তারা পরতে পারবে।
এটা সাইজটা হচ্ছে 34 থেকে 38,
34 থেকে 38,
34 থেকে 38, প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা। বেবির সাইজটা কত থেকে কত?
এটা 6-8 বছর বাচ্চা থেকে 12 বছর বাচ্চা পড়তে পারবে,
অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সুপার কমফোর্টেবল।
প্রাইস মাত্র 500 টাকা। এগুলো প্রাইস মাত্র 500 টাকা।
এটা দুবাই চেরি ফ্যাব্রিকের উপর অনেক সুন্দর, মানে আরাম পাবেন। 500 টাকা। বেবি টু পিস, এটা সুপার কমফোর্টেবল থাকবে। হ্যাঁ, ওয়াও ভাইয়া, এটা আরো সুন্দর থাকবে।
এর সাইজ হচ্ছে 34 থেকে 38,
34 থেকে 38। হ্যাঁ, লাস্ট একটা দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে। এটার দামও দিচ্ছি কত?
মাত্র 500।
500 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ড্রেস এটা অনেক আপুদের রিকোয়েস্টেড।
ওয়াও, এটা কিন্তু একদম মানে অনলাইনে ভাইরাল। হ্যাঁ,
এটা বড় সাইজগুলো নিয়ে আসছি, 28 থেকে 32, 28 থেকে 32।
28 থেকে 32। এইগুলো দাম দিচ্ছেন কত?
এটির প্রাইস হচ্ছে 450 টাকা। এটির প্রাইস 450, আগে ছিল 22 থেকে 26 400 টাকা, আর এখন আবার নিয়ে আসছি 28 থেকে 32। এটির প্রাইস পড়বে মাত্র 450।
দাম 450 টাকা। আরে ভাই,
আর অনেক আপুর রিকোয়েস্টের এই রামপারটা শেষ হয়ে গেছিল, আবার নিয়ে আসছি, রিস্টক করা হয়েছে, মাত্র 250,
কত করে? অনলি 250 না?
মাত্র 200, 28 থেকে 32, 250 টাকা।
দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর থাকবে। ফার্স্ট চয়েসে চলে আসবেন, এখানে ডিটেলস সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এটা আমার বোনের।